যে খুলনার গল্লামারী যে ব্রিজ, সেই ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি আমি। এখানে কিন্তু প্রতিদিনই কিন্তু বর্তমানে যে পরিমাণ যানজট লেগে থাকে, আসলে সেটা কিন্তু মানুষের এখন কিন্তু একটা ভোগান্তির কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এখানে প্রতিদিন মানুষ এখান থেকে কিন্তু তাদের যে প্রয়োজনীয় যে কাজ, তারা সেই কাজটি করতে গেলে কিন্তু এইখানে যে ব্রিজটা, পুরাতন যে ব্রিজ, সেই ব্রিজটার পর দিয়ে যেতে হয়, যার কারণে কিন্তু সব থেকে বেশি ভোগান্তিতে খুলনার মানুষ এখন কিন্তু এই ব্রিজের কারণেই। এখানেও যেহেতু পাশে একটা নতুন ব্রিজ তৈরি করার কথা, সেটা কিন্তু সেই কাজের যে গতি, সেই গতি নিয়ে কিন্তু সাধারণ মানুষের ভিতরে কিন্তু একটা ক্ষোভ কাজ করছে যে আসলে খুলনার মানুষ একটা স্বপ্ন দেখেছিল যে এই ব্রিজটা যদি দ্রুত সময়ের ভিতরে কাজটা শেষ হয়ে যেত, তাহলে কিন্তু মানুষ কিন্তু এই ব্রিজের যে উপকারিতা তারা কিন্তু পেত। কিন্তু এখানে কিন্তু আমরা দেখেছি যে খুলনার সব থেকে বেশি যানজট কিন্তু এই গল্লামারী ব্রিজের এপার এবং ওপারে সবসময় লেগে থাকে, যার কারণে কিন্তু সাধারণ মানুষ কিন্তু ভোগান্তির কিন্তু আর শেষ নেই। এখানে কিন্তু আমরা দেখেছি যে পাশাপাশি যে ফুটপাতের পরে দোকান রয়েছে, যার কারণে কিন্তু বেশি যানজটের কারণ কিন্তু ফুটপাতের দোকান এবং পাশাপাশি কিছু গাড়ি কিন্তু এখানে পার্কিং করে রেখে তারা কিন্তু এই যানজটের সৃষ্টি করছে, যার কারণে কিন্তু আমরা দেখেছি যে মানুষ কিন্তু এখান থেকে সব থেকে বেশি কিন্তু ভোগান্তির শিকার হচ্ছে। তা আমরা একটু কথা বলতে চাই সাধারণ মানুষের সাথে যে আসলে মুরব্বী একটু যদি বলতেন যে এখানে এই ব্রিজটা তো এখনো কাজ শেষ হয়নি, যার কারণে মানুষের কিন্তু এখানে যানজট প্রতিনিয়ত লেগেছে, আসলে কতটা ভোগান্তির শিকার হতে হচ্ছে এখান থেকে পারাপারের সময়?
প্রতিনিয়ত এই যে গল্লামারী ব্রিজ, এখানে সকাল থেকে নিয়ে দীর্ঘ রাত পর্যন্ত একেবারে জ্যাম থাকে। অনেক সময় দেখা যায় যে ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে। এর জন্য আমি তার প্রথম ভুক্তভোগী, সেই হিসেবে আমি হাইটে আগে ব্রিজ পার হচ্ছি। এই হলো আমার মূল কথা। এটা অতি তাড়াতাড়ি করা দরকার, তা নাহলে এর ভোগান্তির শেষ নেই।
ধন্যবাদ। উনি যেমনটি বলছিল যে আসলে উনি কিন্তু আসলে যে যানবাহনে করে আসছে উনি কিন্তু সেখান থেকে নেমে যে ব্রিজটা হেঁটে পার হচ্ছে, যার কারণে উনি কিন্তু এই যানজটে পড়বে না, এর কারণে কিন্তু উনি হেঁটে যাচ্ছে। আপনারা দেখছেন যে এখানে কিন্তু যে অনেকেই কিন্তু তাদের যে বাহন ছিল সেই বাহনটি থেকে নেমে তারা কিন্তু হেঁটে রাস্তা পার হচ্ছে। তা আমরা আরও সাধারণ মানুষের তো কথা বলেছি আমরা, তারা কিন্তু যেমনটি জানিয়েছে যে এখানে কিন্তু যানজট, একে তো ব্রিজটা এখনও তৈরি হয়নি এবং এখানে যদি এই ফুটপাতের দোকানগুলো অপসারণ করা হয় এবং পাশাপাশি যে অবৈধভাবে যে স্ট্যান্ড তৈরি করা হয়েছে রাস্তার মাঝখানে অনেকে গাড়ি রাখছে, এগুলো যদি কর্তৃপক্ষ একটু দৃষ্টি দেয় তাহলে কিন্তু এখান থেকে একটু কিছুটা হইলেও কিন্তু মানুষ একটু প্রশান্তি পাবে। তা আপনি যদি আমাদের একটু বলতেন যে আসলে এই গল্লামারী ব্রিজের এই যানজট আসলে মানুষটা কতটা ভোগান্তিতে ফেলেছে এই ব্রিজটা না হওয়ার কারণে?
এদিকে একটু ফিরে বলুন। আমি ধরেছি আপনি।
আচ্ছা, নিঃসন্দেহে ভোগান্তিতে আছে মানুষ, পথচারী। এখান থেকে দীর্ঘতম রাস্তা এবং রাস্তা থেকে বিভিন্ন জায়গায় যেমন কোয়ে বাজার, সাতক্ষীরার সবচেয়ে প্রধান পথটা হচ্ছে এটা। এটা দীর্ঘদিন ধরে এই কালভার্টের জন্য মানুষের জনজীবন যেমন ভোগান্তি, তেমন মানুষের দূরত্বও বাড়তেছে। মানুষের জীবনযাত্রা যেভাবে অফিস করা দরকার ঠিক সে সময় অফিসও করতে পারতেছে না তারা। মানুষরা তাদের কর্ম ক্ষমতা তাদের চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই যানজটের কারণে। তা অনতিবিলম্বে এই যানজট যাতে নিরসন হয়, কেন জানি না এই কালভার্টটা দীর্ঘদিন ধরে কাজ করার পরে অর্ধেক অবস্থায়, কিছু অংশ করার অবস্থায় পড়ে আছে। এ মতো অবস্থায় ভোগান্তি কিন্তু জনগণের। এই সেই জনগণের ভোগান্তি নিরসনের জন্য আশা করি খুব শীঘ্রই একটা পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ।
উনি যেমনটি বলছিল যে আসলে সাধারণ মানুষের সাথে আমরা কথা বলে যেমনটি জেনেছি যে এখানে কিন্তু দ্রুত সময়ের মধ্যে খুলনার এই প্রবেশদ্বারের এই ভোগান্তি কমানোর প্রয়োজন তারা মনে করছে এবং কর্তৃপক্ষ যদি এই বিষয়টি গুরুত্ব দিয়ে যদি এখানে এই যে ব্রিজের কাজটি অসমাপ্ত সেটা দ্রুত সময়ের মধ্যে সমাপ্ত করবে, পাশাপাশি এই ফুটপাতে যে ব্যবসা এটা কিন্তু এখান থেকে উচ্ছেদ না করলে কিন্তু এখানের ভোগান্তি কিন্তু কমবে না, এই যানজট কিন্তু কমবে না। তো এই দিকে কর্তৃপক্ষ দৃষ্টি দেবে এমনটাই আশা সকলের। তো এই ছিল সর্বশেষ। মোহাম্মদ শামীম হোসেন, প্রবাহ নিউজ টিভি।